তো জয় হিন্দ। আজকে আমাদের বর্ধমান থেকে এসছে জেসমিন, তাই তো? তো আমাদের একাডেমিতে ভর্তি হয়েছে অলরেডি। তো অনেকে আমাদেরকে বারবার বলে কি মেয়েদের ভিডিও বেশি নেই কেন? তো মেয়েদের ভিডিও অনেক আছে, আপনারা একটু খুঁজে দেখুন। তো বাড়ি কোন জায়গায় তোমার?
কাটোয়া প্রপারলি কাটোয়া।
কাটো কাটোয়াতে বাড়ি, বর্ধমান, তাই না?
হ্যাঁ।
আর তো মেয়েদের থাকার জায়গা তুমি দেখেছো তো কতটা কেমন, মেয়ে সবাই আছে তো?
হ্যাঁ, অনেকে আছে।
অনেক আছে তো। থাকার জায়গাটা কেমন দেখলে তুমি বলো?
খুবই সুন্দর।
খুব সুন্দর তো, কোনো সমস্যা নেই একদম।
না না।
আর মেয়েদের ক্লাস কি আলাদা হচ্ছে আমাদের?
হ্যাঁ।
আর বলে রাখি, আমাদের একাডেমিতে ছেলে এবং মেয়েদের প্রত্যেকেরই পৃথক পৃথকভাবে ক্লাস করানো হয়। ছেলেদের একটা ক্লাস রুটিন থাকে আর একটা মেয়েদের ক্লাস রুটিন। এটা হচ্ছে মেয়েদের রুটিন, তোমাকে দেখানো হয়েছিল। আর এটা হচ্ছে ছেলেদের ক্লাস রুটিন। আর আপনি সম্পর্কে কে হচ্ছেন?
দাদা।
দাদা হচ্ছেন। তো আপনি বলুন যে আপনি তো সমস্ত কিছু আপনাকে দেখানো হয়েছে, তো আপনি কি বলছেন কি একটা মেয়ের জন্য জায়গাটা, পরিবেশটা, লোকাল এরিয়া ঠিক আছে, তো কোনো সমস্যা নেই?
হ্যাঁ। হ্যাঁ, পারফেক্ট, ঠিক আছে। না।
আর চাকরির পরে কি কোনো কন্ডিশন আপনাদের সাথে করা হয়েছে আমাদের এখান থেকে?
না না।
করা হয়নি, তাই তো? আচ্ছা, তুমি আমাদের একাডেমির কোনো মেয়ের সাথে কি কি কথা বলেছো?
হ্যাঁ, বললাম দুটো মেয়ের সঙ্গে।
কথা বলেছো, তাই তো? অনেকটা মেয়ে ছিল, তারা ক্লাসে ক্লাস চলছিল।
হ্যাঁ, গেছে।
আচ্ছা, সে ক্লাসে কি কোনো ছেলে ছিল?
না।
সে ক্লাসে কোনো ছেলে ছিল না। আর প্রত্যেককে বলে রাখি, যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হবেন না কেন, প্রত্যেকটা সেন্টারে প্রতিষ্ঠান ভালো, কিন্তু সেন্টারে ভর্তি হওয়ার আগে, টাকা দেওয়ার আগে অবশ্যই যে জায়গাটাতে আপনি থাকছেন সেই জায়গাটা কিন্তু দেখতে হবে অবশ্যই, তাই না?
হ্যাঁ।
কারণ দেখার মানে ভর্তি হয়ে যাওয়ার পরে আমরাও টাকা রিটার্ন করি না, আর না কোনো প্রতিষ্ঠান টাকা রিটার্ন করবে। যে জায়গাতে ভর্তি হচ্ছে সেখানে পরিবেশটা দেখা প্রয়োজন, কি দাদা? অবশ্যই, কারণ আপনি বাড়ির ছেলে এবং মেয়েকে রাখছেন, শুধু মেয়ে বলে না, আপনারা প্রত্যেকে জানেন, আমরা ভিডিওতে বারবার বলি কি একবার এসে দেখে যান, তারপরে ভর্তি হবেন। আর এই প্রতিষ্ঠানটা তাদের জন্য ভালো যারা আর পাঁচটা জায়গা থেকে এসে আর একবার দ্বিতীয়বার আমাদের পুনরায় ভর্তি হচ্ছে, তাদের জন্য এই প্রতিষ্ঠান মানে একটা ভালো জায়গা মনে হয়, তখন স্যাটিসফাই হয় কি হ্যাঁ জায়গাটা খুব ভালো। আর এখানে যেটা খাওয়া দাওয়ার সমস্ত নিয়ম তোমায় আমি বলেছি, তাই তো?
হ্যাঁ,
নিয়ম বলা হয়েছে, সমস্ত কিছু সব রাজি হয়েছে। আর কখনোই দাদা বাড়ির মতন খাবার আমরা দিতে পারবো না, পারবো কি? কখনোই না, তাই তো? আর তুমি কি পরীক্ষার জন্য ভর্তি হচ্ছে এখানে?
আমি আহ, সব রকম এক্সামের জন্য প্রিপারেশন নিলাম।
সব রকমের এক্সাম, কিন্তু ভুল করে যে ডাব্লিউবিটাতে অ্যাপ্লাই করে না তুমি, হ্যাঁ। তো সামনে ওর এসএসসি জিডি টার্গেট আছে। আর যেটা সমস্ত স্টুডেন্টসরা বারবার ভুল করে কি একটা যে কোনো টার্গেট নিয়ে থাকে, আচ্ছা সেটা সময়টা নষ্ট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, আমি ওটা বলেছিলাম যে সব কটাই ট্রাই করতে, তো একটা নিয়ে চেষ্টা করেছি।
সময়টা নষ্ট হয়ে যায় দাদা। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভুল, কারণ সে বছরটা তো লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এক বছরের ভিতরে যদি আমার পুলিশ থাকে, রেল পুলিশ থাকে, এসএসসি জিডি থাকে, তুমি বলছো ভ্যাকেন্সি কম আছে, তোমাকে কিন্তু পড়াশোনা সেই রকম লেভেলেরই নিয়ে করতে হবে। আর এখানে আমাদের সব লেভেলের ক্লাস করানো হয়, তার মধ্যে যেটা হয়ে গেল, তোমার তো দরকার চাকরি একটা, মানে ডিফেন্সের, তাই না? তো তুমি অনেকটা বড় মিস করেছো। যাই হোক, তো আমাদের এই সেন্টারে মানে যা কিছু বিজ্ঞপ্তি বেরোচ্ছে আর কি, ধরুন যা বেরোবে সমস্ত কিছু আমরা অ্যাপ্লাই করে দেবো আর কি, ঠিক আছে? আর এখান থেকে বাড়ি যাওয়ার মেয়েদের নিয়ম আছে কি, আমি তোমাকে কখনোই মানে চলে গেলাম আমি বাড়ি ছাড়া হবে না, গার্জেনের নাম্বার নেওয়া আছে, গার্জেন যদি পারমিশন দেয় আপনার নাম্বারে আমরা ফোন করবো আপনাকে, ঠিক আছে? আপনি পারমিশন দেওয়ার পরেই তোমাকে আর কি ছাড়া হবে এখানে। আর এই নাম্বারে আমরা কিন্তু অফিস থেকে ফোন করবো, যে আদার্স কোনো নাম্বারে আমি ফোন করছি, আমার দাদা আছে বা বাবা আছে, কখনোই আমরা কিন্তু ছাড়বো না, এটা আপনারা বলে রাখলাম। তো তুমি বলো, কোনো মেয়ে যদি আসে লাস্ট তুমি কি বলবে কোনো মেয়েকে? আসতে পারো তো?
মানে হ্যাঁ, অবশ্যই।
তোমার চোখে পরিবেশটা কেমন লাগলো বলো? থাকার জায়গা, থাকার জন্য কি জায়গা দেওয়া আছে?
খুবই ভালো লাগলো।
নিচে আছে নাকি সব উপরে আছে?
না না, পেড করা আছে।
বেড করা, তাই না? আর রুমে কি খুব বেশি গ্যাদারিং আছে মেয়েদের?
না না।
নেই তো, একদম বাড়ির মতো, তাই না?
না,
আর সিকিউরিটি কিরকম দেখলে যে মেয়েদের থাকার পরিবেশ কোনো সমস্যা?
খুবই ভালো।
ভালো তো? তো ঠিক আছে, তো আমাদের দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এবার দেখা যাক এই আমাদের কতটা কি এগিয়ে যেতে পারে, তাই তো? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।